আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা ডিজিটাল মসজিদের ঘড়ির ভিডিও নিয়ে আসলাম। যারা চাচ্ছেন আপনাদের মসজিদের জন্য একটা ঘড়ি নেবেন, সরাসরি কারখানা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Courier service charge, condition charge বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি এবং খুবই আনকমন আনকমন ডিজাইনের ভিতরে আমাদের এই ঘড়িগুলো নিতে পারবেন। এই একটা সাইজ আছে আপনার চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, সেই ইফতার রমজানের দিনে জ্বালাতে পারবেন। এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সুপার এইচডি। সাইডে আছে আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। কুরিয়ার সার্ভিস চার্জ তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, সুপার এইচডি, বিশ ইঞ্চি সাইডে, লম্বা ছত্রিশ ইঞ্চি এবং উপরে আছে দুই ফিট বাই চার ফিট। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে আপনার অনলি আট হাজার টাকা এইচডি কোয়ালিটি এবং সুপার এইচডি। সাইডে দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে যে আপনার আট হাজার পাঁচশো টাকা, একেবারে কম প্রাইসে সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন এই ঘড়িগুলো। এবং প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনাদের মাধ্যমে লেনদেন হবে আমাদের। এবং এই সাইডে আছে যে আপনার চব্বিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি সাইড, ডিজাইন দুইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এই দুইটাও প্রাইসও পড়বে যে আপনার সেমলি সাত হাজার পাঁচশো টাকা। এবং কুরিয়ার সার্ভিস কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে ঘড়িগুলো। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘড়িগুলো আপনারা নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। এবং যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সাইডে অসংখ্য ডিজাইন আছে আমাদের, যার যে ডিজাইন চয়েস ওই রকম ডিজাইন দিয়ে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।